নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. একটা ম্যাচ, একটা রাত, একটা জয় আর একটা স্বপ্নভঙ্গ। আইপিএল 2025-এর এলিমিনেটর ম্যাচ, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্স, বাঁচার লড়াই আজ। তো সেই লড়াইয়ে দুই দলের প্রথম একাদশ কেমন হবে, কোন কোন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে পাবে না দুই দল, তার পরিবর্তে কারা দলে এলেন, পিচ কেমন হতে পারে, দুই দলের গুরুত্বপূর্ণ কিছু পরিসংখ্যান, সব কিছু নিয়েই এই ভিডিওটি হতে চলেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইপিএল 2025 শুরুর আগে গুজরাট টাইটান্স তাদের ব্যাটিং লাইন আপে কিছুটা ফাঁক রেখেছিল বলে মনে হয়েছিল। তাদের দুর্দান্ত শীর্ষ তিনজন এবং বেশ কয়েকজন ফিনিশার ছিল, কিন্তু মিডিল অর্ডার দুর্বল ছিল বলে মনে হয়েছিল। জিটি যদিও লিগ পর্বে তৃতীয় স্থান অর্জন করেছিল এবং এখন শুক্রবার নিউ চণ্ডীগড়ে এলিমিনেটরে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে। বিজয়ী দল কোয়ালিফায়ার টুয়ে যাবে, ফাইনালের এক ধাপ এগিয়ে। হেরে যাওয়া দল বাদ পড়বে। প্লে অফে যাওয়ার সময় জিটি তাদের শীর্ষ তিন ব্যাটসম্যানের ওপর অনেক বেশি নির্ভর করেছিল। বেশিরভাগ খেলায় শুভমান গিল, সাই সুদর্শন এবং জস বাটলারদের মধ্যে অন্তত একজন এত গভীর ব্যাটিং করেছিলেন, মিডিল অর্ডারের খুব একটা প্রয়োজনই হয়নি। বিরল ক্ষেত্রে যখন তারা তুলনামূলকভাবে শুরুতেই পতনের সম্মুখীন হয়েছিল, শেরফেন রাদারফোর্ড এবং শাহরুখ খান প্রমাণ করে দিয়েছিলেন যে মিডিল অর্ডার দুর্বল নয়। তবে মরশুমে বাধা জিটির গতিতে ব্যাঘাত ঘটায় তারা শীর্ষ দুইয়ে পৌঁছানোর পথে ছিল, কিন্তু তাদের শেষ দুটি লিগ খেলা হেরে 3 নম্বরে নেমে গেছে। এখন বাটলার ইংল্যান্ডের দায়িত্ব পালন করছে, তাকে ছাড়া এই এলিমিনেটর ম্যাচটি খেলতে হবে জিটিকে। তার বদলি হিসেবে কুশল মেন্ডিসকে নেওয়া হয়েছে। তিনি একজন দুর্দান্ত ব্যাটসম্যান, তবে তিনি কখনো আইপিএল খেলেননি। গুজরাট সম্ভবত একমাত্র ফ্র্যাঞ্চাইজি যারা তাদের বোলিংকে কেন্দ্র করে তাদের দল গঠন করেছিল, কিন্তু মোহাম্মদ সিরাজ এবং রশিদ খানের ফর্ম কিছুটা খারাপ হয় তাদের কম শক্তিশালী বলে মনে হচ্ছে। গত তিনটি ম্যাচে তারা 199, 235 এবং 230 রান দিয়েছে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স তারকাদের একটি ছায়াপথ, কিন্তু সবাই এত উজ্জ্বলভাবে জ্বলছে না। সূর্যকুমার যাদব তাদের সর্বোচ্চ রান সংগ্রাহক 640, কিন্তু তারপরের সেরা রায়ান রিকেলটন প্রায় 250 রান পিছনে এবং তিনি প্লে অফের জন্য থাকতে পারবেন না। তালিকার পরবর্তী খেলোয়াড় হলেন রোহিত শর্মা 329। এমআইয়ের রিকেলটনের বিকল্প হলেন আইপিএলের একজন অভিজ্ঞ খেলোয়াড় জনি বেয়ারস্টো। গত 2 সপ্তাহ ধরে তিনি ইয়র্কশায়ারের হয়ে দুটি অর্ধশতক হাঁকিয়েছিলেন, যদিও ওটি লাল বলের খেলা ছিল। এমআই ছেড়ে ইংল্যান্ডের দায়িত্ব নেওয়ার পর উইল জ্যাক্সকেও এই ম্যাচে পাবে না এমআই। বর্তমানে ফর্মের বিচারে এবং তাদের বোলিং আক্রমণও জিটির চেয়ে অনেক শক্তিশালী বলে মনে হচ্ছে। তবে লিগের দুটি খেলায় এমআইকে হারিয়ে জিটি আত্মবিশ্বাসী হবে। প্রকৃতপক্ষে এমআই এখনও প্লে অফে অন্য তিনটি দলের কাউকেই হারাতে পারেনি। মাঝখানে তাদের 6 ম্যাচ জয়ের ধারা ছিল, কিন্তু শেষ তিনটি লিগ খেলায় দুটি হারের পর তারা আর অজেয় বলে মনে হচ্ছে না। এই ম্যাচে আলোচনায় থাকবেন রশিদ খান এবং জসপ্রীত বুমরা। রশিদ খান এবং জসপ্রীত বুমরা বহু বছর ধরে টি-20 ক্রিকেটের সেরা স্পিনার এবং সেরা ফাস্ট বোলার, কিন্তু আইপিএল 2025 সালে তাদের ভাগ্য বিপরীত ছিল।
রশিদ খান তার সবচেয়ে খারাপ আইপিএল মরশুম পার করছেন, 14টি ম্যাচে মাত্র 9টি উইকেট তুলেছেন। অন্যদিকে বুমরা পিঠের চোট থেকে সেরে ওঠার পর প্রথম 4টি ম্যাচ মিস করেছেন। তা সত্ত্বেও তিনি এই মরশুমে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় যৌথভাবে ষষ্ঠ স্থানে রয়েছেন। তিনি 17টি উইকেট নিয়েছেন, যা আইপিএল মরশুমে তার ব্যক্তিগত সেরা। তো এবার দেখা যাক দলের খবর এবং সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। বাটলারের পরিবর্তে মেন্ডিসই জিটির একমাত্র পরিবর্তন হতে পারে। তো গুজরাট টাইটান্সের প্রথম একাদশ দেখে নেওয়া যাক। Shubman Gill, Sai Sudharsan, Kusal Mendis, Sherfane Rutherford, Shahrukh Khan, Rahul Tewatia, Rashid Khan, Gerald Coetzee, Arshad Khan, Sai Kishore, Mohammed Siraj এবং প্রসিদ্ধ কৃষ্ণা। মুম্বাই ইন্ডিয়ান্সের রিকেলটনের পরিবর্তে বেয়ারস্টোকে সরাসরি দলে নেওয়া হচ্ছে। জ্যাক্সের জন্য চরিত আসালঙ্কা এবং বেভন জ্যাকসের মধ্যে নির্বাচন করা আরও জটিল হতে পারে, তবে আসালঙ্কার অফ স্পিন সিদ্ধান্তটিকে তার পক্ষে নিয়ে যেতে পারে। তো মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে দেখে নেওয়া যাক। রোহিত শর্মা, জনি বেয়ারস্টো, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, চরিত আসালঙ্কা বা বেভন জ্যাক্স, দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। Hardik Pandya, Naman Dhir, Mitchell Santner, Deepak Chahar,
Boult, Bumrah.
এবং কর্ণ শর্মা। এই মরশুমে নিউ চণ্ডীগড় ধারাবাহিকভাবে পিচ তৈরি করতে পারেনি। প্লে অফের আগে সেখানে 4টি খেলা হয়েছে। একটি দল 201 রান করার পর হেরে যায় এবং একটি দল 111 রান করার পর জিতে যায়। কোয়ালিফায়ার ওয়ানে পাঞ্জাব কিংস এমন একটি মাঠে 101 রানে অল আউট হয়ে যায়, যা সিমার এবং স্পিনার উভয়কেই সাহায্য করেছিল। তবে এটি এলিমিনেটরের জন্য একটি নতুন পিচ হবে। শুক্রবার আবহাওয়ার পূর্বাভাস মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির কোনো ইঙ্গিত নেই। তো এবার কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান দেখে নেওয়া যাক। আইপিএলে হার্দিক পান্ডিয়া 23 বলে 4বার গিলকে আউট করেছেন এবং মাত্র 19 রান দিয়েছেন। মেন্ডিস টি-20 ক্রিকেটে মিচেল স্যান্টনারের বিরুদ্ধে লড়াই করেছেন, মাত্র 34 রানে 4বার আউট হয়েছেন। সমস্ত টি-20 জুড়ে সূর্যকুমার রশিদকে 77 বলে 117 রান করেছেন কোনো আউট ছাড়াই। রশিদ হার্দিকের বিরুদ্ধে তার ম্যাচে আধিপত্য বিস্তার করেছেন, 44 বলে 32 রান, দুবার আউট করেছেন। তিলক বর্মা আইপিএলে প্রসিদ্ধ কৃষ্ণার 7টি বল খেলেছেন, তিনি দুবার আউট হয়েছেন এবং একটিও রান করতে পারেনি। ভিডিওটি এখান পর্যন্তই। আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে কোন দল জয়লাভ করবে, মুম্বাই ইন্ডিয়ান্স না গুজরাট টাইটান্স? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।